আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারুল ফুড কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি শেয়ার করতে চলেছি বট ভুনা রেসিপি। পুরা ভিডিও দেখার অনুরোধ রইল। এখানে আমরা অনেকেই অনেকভাবেই চিনি, কেউ ভুটি বলে গরুর, আবার কেউ ভুড়ি বলে, আবার বট বলি। তাহলে চলেন এই বট ভুনা আমি কিভাবে করেছি সে রেসিপি শুরু করা যাক। আমি এখানে ভুটিটা লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে ভালোভাবে কেটে নিয়েছি। এভাবে আপনারা আপনাদের ইচ্ছা মতো বড় ছোট করে কেটে নিতে পারেন। আমি এভাবে কেটে নিয়েছি। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে তেল দিয়ে নিলাম। তারপরে দিলাম হচ্ছে গরম মশলা, গোটা গরম মশলা, তেজপাতা। তারপরে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ কুচানো দিয়ে এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। তারপরে আদা রসুন দেওয়ার পর আবার ভেজে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম, সরি ফাড়ি করে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর আমি এখানে মশলা অ্যাড করব। এখানে আমি নিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া হাফ চামচ করে নিয়েছি। তারপর কিছুটা পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। তারপরে মশলাটাকে বেশ কিছুক্ষণ পানি দিয়ে কষিয়ে নিব। এর ফাঁকে বলে নেই, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো করবেন, আমার পাশে থাকবেন।
আমার কিন্তু মশলাটা কষিয়ে নেওয়া শেষ। এখন আমি এখানে গরুর বটগুলো যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম সেগুলো অ্যাড করে দিচ্ছি। এগুলো অ্যাড করে দেওয়ার পর আমি এগুলোকে ভালোভাবে কষিয়ে নিব কিছুক্ষণ। এভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। দেওয়ার পর একটু পানি বের হবে, মশলায় যখন বটটা দিব তখন একটু পানি বের হবে, ওই পানিতে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব যাতে মশলাটা ভালোভাবে ঢুকে। এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে পানি অ্যাড করে দিব গরুর ভুঁড়িটা সিদ্ধ হওয়ার জন্য। বট, ভুড়ি, ভুটি যাই বলেন না কেন, আমরা যেই নামে চিনি আমরা সেইটা মনে করব। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে এখন পানি অ্যাড করে দিব। সিদ্ধ হওয়ার জন্য পানি অ্যাড করে দিলাম। এভাবে ঢাকনা দিয়ে আমি বিশ মিনিটের মতো কুক করে নিব ভুটিটাকে। বিশ মিনিট পর পানি শুকিয়ে গেছে। যদি মনে হয় আপনাদের যে আরও পানি লাগবে, এখন আমার ভুটিটা সিদ্ধ হয় নাই, তাহলে আপনারা আরও পানি অ্যাড করতে পারেন। আমার ভুটিটা সিদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ আমি এভাবে কষিয়ে নিব, এভাবে এভাবে কষিয়ে নেব। আরও কিছু কথা বলতে চাই। বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। আমরা যারা যেখানেই আছি সাবধানেই থাকব। অনেকদিন পর ভিডিও আপলোড দিচ্ছি, নেটের কারণে ভিডিও আপলোড দিতে পারিনি। বাংলাদেশের সবারই ওই একই অবস্থা। এভাবে কিছুক্ষণ ভেজে নিব, কিছুক্ষণ না বেশ কিছুক্ষণ ভেজে নিব, কারণ ভুটিটা একটু বেশি ভেজে নিলে গন্ধ থাকে না, ভাজা ভাজা হলে আমার কাছে ভালো লাগে। এজন্য বেশ কিছুক্ষণ ভাজবো। ভাজার পর আমি আর একটু পানি অ্যাড করে নিব এখানে।
আর একটু পানি অ্যাড করে আমি ঢাকনা দিয়ে দুই তিন মিনিটের মতো রেখে দিব আর কি। আমি এখানে গরম মশলা এক চামচ অ্যাড করে দিলাম। দুই তিন মিনিট পর আমার কিন্তু ভুটিটা কুক হয়ে গেছে। আর একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে পরিবেশন করব। আমার কিন্তু ভুটি রান্না শেষ, এখন পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। যারা যারা এই ভুটি পছন্দ করে তাদের তো ভালোই লাগে, আমারও তো খুব ভালো লাগে। আপনাদের কীরকম লাগে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে আর দেশের অবস্থা যদি ভালো রাখে আল্লাহ, তাহলে নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আসবো। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।